সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার। সকালের কাজকর্মের মধ্যে অন্যতম প্রধান কাজ হিসেবে আমার এই এত পাহাড় সমান কাচাকুচি হয়েছে, এগুলো নিয়ে আমি ছাদে চলে এলাম, কারণ নিচে শুকাতে একটু দেরি হবে, কিন্তু এখন যদি আমি ছাদে মেলে দিয়ে যাই তাহলে স্নান সারার আগে আবারও আমি তুলে নিয়ে গিয়ে গুছিয়ে নিতে পারবো। তাহলে গরমে এতটা আর কষ্ট পেতে হবে না। না হলে যা পোড়া গরম ভাই, রোজ আর গরমের গল্প কি করব। সবার এক চিন্তা, কবে বৃষ্টি হবে, আকাশের পানে চাতকের মতো চেয়ে রয়েছি। আর এদিকে ঝটপট করে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কারণ এখন যদিও বা সকালবেলা তো ছাদে পা দেওয়া যাচ্ছে, দুপুরের দিকে বা একটু পরে, দুপুর কি বলবো, একটু পরেই আর পা দেওয়ার জো থাকবে না। আর এইরকমভাবে খুচখাচ কাঁচা লেগেই থাকে, সংসারের কাঁচা যেটুকু রোজকার নইলে নয় সেটুকু কাঁচা সবার থাকে। আর এই গরমের মধ্যে কাচাকুচির পরিমাণও যেন বেড়েছে, কাজই বেড়েছে মনে হচ্ছে। কারণ দেখো, বেশি কাচাকুচি হচ্ছে, বেশিবার স্নান করতে হচ্ছে, বেশি জামা কাপড় মেলা তোলা করতে হচ্ছে, গোছাতে হচ্ছে, তাই না বন্ধুরা? আমি জানি যাদের এই কাজগুলো করতে হচ্ছে তারা ঠিক বুঝতে পারছে কতটা কাজ বেড়েছে। আর তার মধ্যে এই গরমে কষ্টের পরিমাণটাও বেড়েছে। তাহলে কমেছে কোনটা বলো তো? কিচ্ছু না, মানুষ স্বস্তিই পাচ্ছে না, শুধু ইচ্ছে করছে একটু জল খেতে, আর যা খাচ্ছে পেটের মধ্যে গিয়ে বদহজম তৈরি হচ্ছে। এই গরমে মানুষের শরীরের মধ্যে যদি এত কষ্ট হয়, খাবার কখনো হজম হয়? যতই তুমি সহজপাচ্য খাবার রান্না করো না কেন, কষ্ট আর অস্বস্তি চলেই যাচ্ছে। শুধু মনে হচ্ছে ঠান্ডা জল খাই, লিকুইড টাইপের কিছু জুস বলো, শরবত বলো, এটাই ভাল লাগছে। কিন্তু ওই যে কে আর করে খায়, কাউকে করে দিতে হলে তখন একটু যা বা পেটে যায়, তাছাড়া হয় কি জানি না। খুব একটা যে বানাই নিজের জন্য এইসব খাবার এমনটাও না। ওই মাঝে মধ্যে জল খাবারে যেদিন কিছু খাওয়া হয় না, সেদিন একটু দইয়ের ঘোল বা ছাতুর শরবত এইসব বানিয়ে খাওয়া হয়, যেটা আমার বেশ ভালোও লাগে। তো চলো, মেলা আমার মোটামুটি শেষের দিকে, কারণ এত রোদ, ঘেমে তো পুরো পুরো স্নান করে গেছি। সকালে কিন্তু স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম মিটিয়ে রোজ যেটা করে থাকি সেই রকম স্নান আমার হয়ে পুজো আর্চা মিটিয়ে চায়ের পর্ব মিটিয়ে আমি চলে এলাম উপরে। তাহলে ভাবো, আর ভাবছি ছাদটা একটু আবার ঝাঁট দেবো, কারণ কাচাকুচি থাকলে যদি ধুলো থাকে আমার কেমন একটা অস্বস্তি লাগে। আর মাঝে মধ্যে একটু হাওয়া ছাড়লে সন্ধ্যার দিকে এসে রাতুল বা আমি বসছি তো, একসাথেও বসছি বা একাও বসছি, যেটা বসতে আমার ভীষণই ভালো লাগে। এখন আজকে আবার একটু হাওয়াও ছেড়েছে জানো তো, গাছপালার পাতা একটু নড়াচড়া করছে। এদিকে দেখি দূর থেকে পুটিয়ার আওয়াজ পাচ্ছি, কারণ চাষবাস শুরু হয়ে গেছে তো, কিন্তু এখনও ও আমাকে দেখেনি। তাই আমি ভাবছি দাঁড়িয়ে রই, কারণ নিচেই গিয়ে আবার কাজে লেগে গেলে ও আর ডেকে ডেকে পাবে না বাইরে থেকে। তাই ভাবছি এখান থেকেই দেখি।
পুটিয়া এসো,
কি খবর? সকাল থেকে আমরা আট করে নিয়ে এসো।
এইটা গোয়ালবাড়ির চাবি,
হ্যাঁ মনে হয় না দিতে বলবো।
आप देख रहे हैं ये अल्ट्रासोनिक वेव्स निकल रही हैं इसके अंदर से। ये वेव्स जो होती हैं ये
এই দেখ, এইটা
হ্যাঁ।
बाहर निकाल देते हैं, घर के अंदर बिल्कुल नहीं मारते हैं।
বীজ কখন নিয়ে যাবে? আমার একটু বাড়িতে দরকার আছে, বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের দরকার। তোমার দাদা যখন থাকবে তখন আসতে হবে। আর এই যে দেখো বন্ধুরা, ধানের বীজটা কালকে বিকেলে জলে দিয়েছে, আর দেখছো কেমন ফুটছে। আজকে সকালের মধ্যেই এইরকম পরিস্থিতি। হ্যাঁ বন্ধুরা, আমরা যে দুমুঠো অন্ন মুখে তুলি সেটা কিন্তু এই চাষিদের পুরো পরিশ্রমের ফল, জানো তো। কত কষ্ট করেই না কৃষকরা ফসল ফলায়, তবে আমরা দুমুঠো অন্ন মুখে তুলতে পারি। আর এই যে দেখো, রাতুলের বোতলগুলো যেখানে পড়ে রইবে সেখানেই পড়ে থাকবে। ওকে দায়িত্ব দিয়েছিলাম যে বোতলগুলো ভরবি, কিন্তু কে শোনে কার কথা, যেদিন বলবো সেই দিনই, তারপরে যাকে তাই। আর এই যে দেখো, কলার খোসাটা কিন্তু কালো হয়ে আসছে, কিন্তু ভিতরটা বেশ ভালো রয়েছে। দেখা যাক পুজো আর্চাটা এই কলা দিয়ে মেটাতে পারি কিনা। আর এদিকে জলখাবারের প্রস্তুতি চলছে। অল্প একটু ডাল সিদ্ধ ছিল আগের দিনের, তো রাতুল বলল, মা ডাল সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মুড়ি মেখে দাও, কারণ ও কাঁচা লঙ্কা খায় না। এইভাবে ডাল সিদ্ধ দিয়ে তেল মেখে মুড়িতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চানাচুর বা ভুজিয়া যাই থাকুক না কেন একটু মেখে মুড়ি খেতে জাস্ট ইয়াম্মি লাগে বন্ধুরা। দেখেই জিভে জল আসছে না? তাহলে দেরি কেন, বানিয়ে খেয়ে ফেলো। এটা কিন্তু যে কোনো ডাল সিদ্ধ দিয়েই ভালো লাগে, মটর ডাল বলো, মুসুর ডাল বলো, ছোলার ডাল বলো। আর এদিকে এই ঝুড়ি ভাজাটাও বাবা আমার জন্য এনেছিল, রাতুলের জন্যও এনেছিল বটে, কারণ আমরা দুজনেই এই ধরনের খাবার খেতে বেশ পছন্দ করি। আর এই কলাগুলোও বাবাই এনেছে, একটু ছোট, তাই ভাবলাম আজকে এই কলাগুলো পুরোটা ছাড়িয়ে ফেলি। ছাড়িয়ে ফেললে ঠিক টুকটাক করে খাওয়া হয়ে যাবে, না হলে এই ফল জিনিস এইভাবে খাবো বলে খাওয়া হয় না। আর রাতুল যে খুব একটা ফল ভালোবাসে এমনটাও না। তো চলো ওকে মুড়িটা দিয়ে দিলাম, এবারে আমার মুড়িটা আমি রেডি করে নেব। রাতুল আমায় বলল, এত কলা ছাড়াচ্ছ, কে খাবে? আমি বললাম, তুই যা খাবি খাবি, না হলে আমি খাবো, কারণ আমি জানি আমি ওকে ঠিক মুড়ির সময় খাওয়াতে পারবো। আর আগের দিনে রান্না সীতাভোগ মিহিদানা একটু বেঁচে গেছে, তো সেটা থেকে একটু মিহিদানাটা দিলাম, কারণ সীতাভোগটা বড্ড জমা জমা হয়ে গেছে, ফ্রিজে আছে তো।
ওটা জমাটা খুব একটা ভালো লাগে না। মিহিদানাও তাই, তবুও মিহিদানাটা একটু খাওয়া যায়। আর এদিকে চলো রাতুলকে আগে মিহিদানা আর কলাটা দিয়ে আসি, কারণ সামনে থাকলে যদিও বা টুকটাক করে একটু খাবে। তারপরে আমি আমার মুড়িটা নিয়ে আসবো, তারপর মা ছেলে মিলে জমিয়ে একটু খাওয়া যাবে। আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নেব, কারণ কাঁচা লঙ্কা বাইরে ছিল না, অনেক দিনের কাঁচা লঙ্কাগুলো এনেছে জানো তো, একটু শুকনো শুকনো হয়ে গেছে, জানি না কেমন লাগবে। যাই হোক না কেন একটু কাঁচা লঙ্কায় কামড় দিতেই হবে। শরীরের কথা ভাববো না আজকে ভাই, মনের কথা শুনবো। মাঝে মধ্যে শরীরের কথা বাদ দিয়ে মনের কথা শুনতে ইচ্ছে হয় বই কি। তাহলে চলো এবার মুড়িটা খেয়ে নিই, আর একটু বসবো, পিঠে বালিশ দিয়ে ঠেসান দেবো না, হয় না জানো তো, এই আরামের বিকল্প হয় না। খাটের মধ্যে বসলেই, বিছানায় বসলেই ভালোভাবে বালিশ দিয়ে গ্যাদ্দান দিয়ে বসতে হবে, ওই জন্যই তো বিছানা বড্ড এলোমেলো হয়ে যায়। আমি রাতুলকে বা রাতুলের বাবাকে কি বলবো, আমিও তো এর বিকল্প নই, আমারও যে ভালো লাগে, কিন্তু ওই যে দোষটা হয় ওদেরই। আমিও তো খাবো, কলাগুলো না খেলে নষ্ট করবি। হুম
চালাই
হুম হুম লঙ্কা
না।
হুম ঝাল রে, শুকিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আম খাবি? আম কেটে দেবো? হ্যাঁ, আম খাবি?
जनरल ह्यू रोज ने अपनी आत्मकथा Sir Hugh Rose and the Central India Campaign अठारह सौ अट्ठावन में लिखा था, मैं झांसी की रानी लक्ष्मीबाई को इतिहास का सर्वश्रेष्ठ योद्धा मानता हूँ।
এখনো খাচ্ছে। উঠে গেলাম। তুই তাড়াতাড়ি করবি না করবি না?
अगर विद्रोहियों में एक मर्दानी थी तो वो झांसी।
পুরো জমা, দেখ
কিচ্ছু হবে না।
প্লেটে দিচ্ছি একটু।
হুম, ঠিক আছে। তুমি খাচ্ছ কেন? এই জমা জমা তো।
এখন জানো তো বিকেলের দিকে সব জানালা দরজা খুলে দিই, আবার পরের দিন এই সকালের দিকে আবার রোদ ওঠার পর বন্ধ করে দিই। উপরে এলাম জামা কাপড় তুলতে, মাথা দিয়ে একটা গামছা দিয়ে নিয়েছি, না হলে নামা যাচ্ছে না ছাদে। স্নান করা হয়ে গেছে, তারপরে ভাবলাম ও বাবা জামা কাপড়গুলো তো আগে তুলতে হবে, সেই কারণে চলে এলাম একটা গামছা মুড়ি দিয়ে জামা কাপড়গুলো তুলবো বলে। তো চলো ঝটপট করে তুলে নিই। এসেই মনে পড়লো ও বাবা পা যে দেওয়া যাচ্ছে না, আবার ছুটলাম ঘরের ভিতর, আবার জুতোটা পরে এসে বাকিগুলো তুলছি।
কি বলতো মনের ভুল, আগেই ভাবলাম স্নান করার আগে জামা কাপড় তুলব, ঠিক ভুলে গেছি, তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকে গেছি। তারপরে এই যে এই অবস্থা, রাতুলকে বলে নিয়ে যায়, কিন্তু এই খুব ধার দিয়ে দড়িটা তো ভয় করে জানো তো, যদি বাই চান্স অত খেয়াল না করে বাইরের দিকে পা দিয়ে দেয় না, তাহলে সর্বনাশের শেষ হবে না। তাই ভাবলাম আমিই যাই, কারণ রাতুল এখনও স্নান করেনি তো, দু একটা জামা কাপড় থাকলে ওকে বলি মাঝে মাঝে যে ছাদ থেকে একটু এনে দে, সেটা কিন্তু লক্ষ্মী ছেলে হয়েই এনে দেয়, কারণ দেখে না যে মায়ের কষ্ট হবে। তো এসে দেখি সমস্ত জামা কাপড়ই মোটামুটি শুকিয়ে গেছে, গিয়ে গুছিয়ে রাখতে পারবো। আর এই যে জামা কাপড় তুলে নিয়ে গিয়ে, মানে কেচে শুকানোর পর তুলে নিয়ে গিয়ে যদি সঙ্গে সঙ্গে গোছাতে না পারি না, কিচ্ছু মনে হয় না যে এটা ধোয়া, পুরো কুচকে একাকার হয়ে যায়, পুটলি বাঁধা জামা কাপড়ের মতো হয়ে যায়। তার উপর এই ওয়াশিং মেশিনে জড়পুটুলি তো হয়েই থাকে। তো চলো আর কি অবস্থা দেখো, আমি ঢাকা পড়ে গেছি দেখছো এই জামা কাপড়ের জন্য। ক্লিপগুলো একটু সরিয়ে রাখছি, না হলে রোদ্দুরে বড্ড নষ্ট হয়ে যাচ্ছে, ভিতরের প্যাঁচগুলো কেটে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ক্লিপ এইভাবে আমার নষ্ট হয়েছে জানো তো। আর অবস্থা দেখো, পুরো আমি ঢাকা পড়ে গেছি না। আর এই যে বন্ধুরা দেখো, দুপুরবেলা রাতুল আর রাতুলের বাবার এক জায়গায় অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, আমারও ছিল, বাট আমি এই রোদ গরমে যাব না, তাই রাতুল আর রাতুলের বাবাই যাবে। ওরা দুজন রেডি হচ্ছে, রাতুল তো রেডি হয়েই গেছে। এই নতুন গেঞ্জিটা যেদিন সেটা মানে এর আগের দিন যেটা কিনলাম না, এই ইয়েলো কালারের গেঞ্জিটা রাতুলের অনেক দিন থেকে পরার ইচ্ছে হচ্ছিল, আমি আজ নয় কাল এরকম করে করে দেরি করছিলাম, তো আজকে বার করে দিলাম। দুজনকেই একই রকম গেঞ্জি দিয়েছি জানো তো। বাপ্পা বলল যে রাতুলের এই গেঞ্জির দরুন একটা সাদা গেঞ্জি কেনা হয়েছিল না, আগের ব্লগে দেখেছো, তো ওই সাদাটা পরে যাবে। রাতুলের ওই সাদাটা পরার ইচ্ছে নতুনই, তো বললো দাঁড়াও বাবা আমি আগে পরবো তারপর তুমি পরবে। আর আজকে আমরা দুজনেই ইয়েলো ইয়েলো। তো এই যে দেখো বাপ্পার এই যে ইয়েলো কালারের গেঞ্জিটা ও পরে নিয়েছে, আর বডি স্প্রেটা নিয়ে এসে দিয়ে দিল। এটা বডি স্প্রে না, এটা পারফিউম। তো চলো ওরা রেডি হলে বেরিয়ে গেলে তবে আমি খেতে বসবো। আর আমার কিন্তু আমার জন্য যেটুকু যা রান্নাবান্না করার আমি করে নিয়েছি, আমার একার জন্য আর কি একটু সিদ্ধ ভাত বানিয়ে নিয়েছি। বাপ্পা বলছে কি বীভৎস গরম, কি করে যে বেরোবো ভেবে পাচ্ছি না। ও হাঁপাচ্ছে দেখছো, লেট থেকে বাড়ি এলো তখনই বলল কি করে যাবো তাই ভাবছি, এখন না তখন এই করে করে বসেছিল। আমি বললাম যখন যেতেই হবে তখন বেরিয়ে পড়ো। আর বেশ কিছুদিন পর রাতুল এই টুপিটা আবার ব্যবহার করছে, আমার বেশ ভালো লাগে। গ্রীষ্মকালে বেশ একটু টুপি পরবে, একটু সানগ্লাস পরবে, কিন্তু সানগ্লাস তো আর উপায় নেই, কারণ ওর চোখে চশমা উঠে গেছে। আর এই যে দুজন দেখো, একজন ঘাম মুছতে ব্যস্ত, একজন আদর করতে ব্যস্ত। তো চলো দুজনকে বেশ মন্দ লাগছে না, তোমরা অবশ্যই জানিও ওদের দুজনকে এই টি শার্টে ঠিক কেমন লাগছে।
আর এদিকে বাপ্পা গিফট নিতে ভুলে গেছিল, আমি মনে করিয়ে দেওয়াই আবার সেটুকু নিল। আর আগের দিন বর্ধমান থেকে যে নতুন জুতোটা নিয়ে এসেছি রাতুলের বাবার জন্য, যে মর্নিং ওয়াকে যাবে পরবে বলে, তো সেইটা রাতুলকে আজকে দিলাম যে তুই প্রথম দিন পর, কারণ সাইজটা একই তো ওদের, অসুবিধা হয় না। কিন্তু রাতুলের আবার একটু টাইট টাইট হচ্ছে পায়ে, পরতে চাইছে না। ওর বাবা বলছে দেখ না চেষ্টা করে ঠিক হবে, আমিও বলছি, কিন্তু ও পরবে না, ছুঁড়ে ফেলে দিল। ওর বাবা বলল ঠিক আছে তুই আয়, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পরবি। ওর বাবা পরে দেখিয়ে দিচ্ছে, আর রাতুল এই জুতোগুলো নিয়ে এসছে পরবে বলে। ওর বাবা ভেলোরে গিয়ে এই জুতোগুলো কিনেছিল, এই জুতোগুলো একটু আরামদায়ক না, সেই জন্য ওর মনে হচ্ছে এগুলোই পরবে। তোর বাবা বলায় আর তো বাধ্য, তাই আবারও চেষ্টা করতে লাগলো দুজনে মিলে। তো দুজনে মিলে যখন জুতো পরছে না বন্ধুরা, আমার দেখে ভীষণ হাসি পাচ্ছিল। ওর বাবা একটা জুতো পরিয়ে দিল, আর পরেরটা বললো এবার পরে দেখ তুই পারবি। আর নতুন জুতো তো একটু টাইট হয়, পরতে পরতে আবার একটু ছাড়ে। তো যাই হোক, রাতুল ফাইনালি পরলো অনিচ্ছা সত্ত্বেও, কিন্তু বেশ ভালোই লাগছিল দেখো বন্ধুরা, কারণ টি শার্ট, জিন্স আর টুপিটার সাথে জুতোটা দারুণ ম্যাচ করেছে। নেভি ব্লু কালারের জুতো, জিন্স আর টুপি, আর ইয়েলো কালারের টি শার্ট, দারুণ লাগছে না বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের সবার উৎসাহের কারণ। বাইরে বেরোতেই যেন রোদের একটা ঝাঁঝা ধাক্কা লাগছে। রাতুলের টুপিটা রাতুল একটু ঠিক করে নিচ্ছে, মানে একটু বাড়িয়ে নিচ্ছে, একটু ছোট হয়েছিল। টুপিটা না অনেক দিন কিনেছি জানো তো, অত তো ইউজ করে না। আমি বলেছিলাম খেলতে গেলে পরে যাবি, তো খেলতে তো সব দিন সমানভাবে যাওয়া হয় না। রাতুলের হাতে গিফটের প্যাকেটটা ধরিয়ে দিলাম। এবার বাপ্পারও বেরিয়ে গেলে তবে আমার কাজ শুরু হবে। আর বাপ্পা বলে গেল যদি কার্তিক কাকুরা আসে ধানের বীজটা নিয়ে আমার জন্য, তাহলে যেন আমি একটু দাঁড়িয়ে থাকি। তো চলো এদের টাটা বাই বাই করে দিয়ে তারপর আমি নিজে একটু খাওয়ার ব্যবস্থা করে নেব। খুব একটা দূরে না, কাছেই পাশের গ্রামে, তবু এই রোদ্দুরে না ভীষণ কষ্ট হয়। তো ওরা চলে গেল, এবারে আমি চলে এলাম আমার দুপুরের খাবার দাবার কমপ্লিট করতে। এই যে দেখো বন্ধুরা, কুকারেই বানিয়ে নিয়েছি পটল আলু ভাতে আর ঘি ভাত। আর কি চাই। আর আজকে কিন্তু প্রচুর কাঁচা লঙ্কা খেয়েছি। আর ওর অবস্থাটা জাস্ট দেখো, তার উপর হেলমেট নিয়ে যায়নি, মুখে কোনো প্রোটেকশন নেয়নি, পুরো পুড়ে ঝামা হয়ে গেছে মনে হচ্ছে, দেখছো? বেচারি খুব কষ্ট পেয়েছে, এসে বলছে খাওয়া নয় টুম্পা, খেয়ে যে কি কষ্ট হচ্ছে আমিই জানি। তো চলো, রাতুল মাঝে মধ্যেই চশমা এখানে সেখানে ভুলে খুলে রেখে চলে আসছে, তো সে কাজটা আমায় করে দিতে হচ্ছে। আর আমি সন্ধ্যাবাতি দিয়ে চলে এলাম একটা ঠান্ডা জলের বোতল নিয়ে রাতুলের কাছে।
কি অবস্থা? তুমি এটা মুখে দিচ্ছ?
ও এখানটা যা মাটি মাটিতে ভর্তি, জুতো পায়ে এখান এইগুলো একটু সরা।
হুম। হুম।
আরাম তো আছি, গলায় ব্যথা হবে কিনা জানি না।
কোনদিন এরকম ঠান্ডা জল এরকম রাখবে না, তলাটায় রাখবে, নাহলে খুব ঘামে।
এত কষ্ট হচ্ছে, দম আটকে যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই প্রাণটা বেরিয়ে যায় যায় আর কি। রাতুল আমার পরিস্থিতি দেখে খুব হাসছে।
প্রচন্ড কষ্ট হচ্ছে।
সিঁদুর পরছি, গলে চলে আসছে, মুছলেই উঠে যাচ্ছে, এই তো পরিস্থিতি। তাহলে ভাবো, ঘামে সব জল একবারে।
তাড়াতাড়ি খেয়ে নি, নাহলে তুমি খেয়ে নেবে।
সন্ধ্যাবেলার জলখাবার বলতে বাবার আনাই ঝুড়ি ভাজাটা রাতুল নিয়ে এসছে, তাই মা ছেলে মিলে একটু খাই।
নিবি না?
নেবো না কেন?
না না।
গরম যাই হোক, রান্নাবান্নার ব্যবস্থা তো করতেই হবে। তো রাতের রান্নাবান্না বলতে কুকারে একটু আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখো, আজকে কিন্তু জলের বোতল আমি রেডি করেছি ঠান্ডাভাবে, কারণ বরফের বোতল দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে রেখেছি। আর সীতাভোগ মিহিদানাটা বার করে একটু গরম জল করে থালার মধ্যে দিয়ে ডুবিয়ে।